কোচবিহারে মানবিকতার দৃষ্টান্ত, বৃষ্টির জলে আটকে পড়া শিশুদের কাঁধে তুলে পার করলেন সমাজসেবী। টানা বৃষ্টিতে রবিবার সকালে জলমগ্ন হয়ে পড়েছিল কোচবিহার শহরের একাধিক এলাকা। গতরাতের ভারী বর্ষণে রাজবাড়ি ও তার আশেপাশের অংশে জল জমে যায় হাঁটু সমান। সেই জলকষ্টের মধ্যে নজির গড়লেন এক তরুণ। রাজবাড়ি দর্শনে আসা পর্যটক পরিবারগুলির শিশুদের বৃষ্টির জলে হাঁটতে না পেরে যখন বিপাকে পড়েছিলেন, তখন এগিয়ে আসেন ওই যুবক। নিজস্ব উদ্যোগে বাইক থামিয়ে একের পর এক শিশুকে কোলে বা কাঁধে তুলে নিরাপদ স্থানে পৌঁছে দেন সমাজসেবী তথা বাইক অক্সিজেন ম্যান শঙ্কর রায়। বৃষ্টির মধ্যে বহু গাড়ি আটকে ছিল বাস স্ট্যান্ডের ভিতরে। জলমগ্ন রাস্তায় পা রাখাও ছিল কঠিন। সেই অবস্থায় পর্যটক পরিবারগুলির অসহায়তা দেখে বিন্দুমাত্র দ্বিধা না করে সাহায্যের হাত বাড়ান বাইক অক্সিজেন ম্যান। তিনি জানান, “এটা আমার মানবিক দায়িত্ব। ছোট ছোট বাচ্চাদের এমন কষ্টে দেখে চুপ করে থাকতে পারিনি। তাদের নিরাপদে পৌঁছে দিতে পেরে গর্ববোধ করছি।" স্থানীয় মানুষ ও পর্যটকরা তার এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন। এক দুঃসময় এই মানবিক মুখ কোচবিহারবাসীর কাছে হয়ে উঠেছে গর্বের প্রতীক।
এই ওদিকেই ঠান্ডা পড়ে যাবে।
ঠান্ডা পড়েই গেছে।
ঠান্ডা পড়ে গেছে, ঠান্ডা পড়তে।
সবাই ভিডিও বানাইতেছে।
মানে আমি কি
সবাই বাঁচতে লাগবে না।
আরে না না, ওই মেয়েটার। আরে আইনা রাখো, ওই ওই সিলিন্ডার তুই নিয়ে কোথায় রাখবি রাখ, কে কোথায় নিয়ে যাবে পরে। হ্যাঁ হ্যাঁ, রেখে দাও।
তাহলে তো টাঙ্কের কাপড় গুলো তো যাবে এখন। চোখের চোখের উপর জল উঠে গেছে, আবেলা চোখে তো জল উঠে গেছে, কারণ টাং যাবো ভিজে।
যা যা তুই রাখ, ওর মাল ওর এক সাইডে রেখে দে, যা।
আবেলটা যে কোথায় গেছে আসো তো এদিকে আসো।
তুমি সাইডে দাঁড়াও, সাইডে দাঁড়াও। আর তুই সিলিন্ডার নিয়ে যা, কোথায় নিয়ে যাবি নিয়ে যা। দাদা তো টেরাং মাথায় নিছে। দেখে দেখে ওর, দেখে দেখে ওর।
ওরে বাবা, আমি না পাই এত ভারী।
ওই মাথা দিয়ে মাঝি যাবে তো।
ও হ্যাঁ।
যে জল হয়েছে এদিকে তুমি ডুবে যেতে, এখানে এত জল হচ্ছে।
প্রচণ্ড বৃষ্টি কুচবিহার উত্তরবঙ্গে বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রান্তে দেখতেই পাচ্ছেন, সারা কুচবিহার জলের তলায় রয়েছে বিভিন্ন জায়গা, বিভিন্ন শহরে, বিভিন্ন জেলাতে। সের মধ্যেও পর্যটকদের ভিড় দেখা গিয়েছে কোচবিহার রাজবাড়িতে। দেখতেই পাচ্ছেন পর্যটকরা অনবরত এসে চলেছে, তারা রাজবাড়িতে ঘুরতে এসেছে বাইরে বাইরের থেকে। আর প্রচুর মানুষ আজকে রাজবাড়িতে ঘুরতে এসেছে এই বৃষ্টির মধ্যে, বৃষ্টি থাকাকালীনও মানুষ ঘুরতে এসেছে। প্রচুর মানুষ আমার পিছনে রয়েছে, প্রচুর মানুষ দেখতে পাচ্ছেন, তারা টিকিট কেটে তারা রাজবাড়ি ঘুরে আসলো। সকলেই খুব সুন্দরভাবে ঘুরছে। সকলের সাথে খোঁজ খবর করে জানতে পেলাম তারা বিভিন্ন জায়গার থেকে তারা ঘুরতে এসেছে।